শুরুতেই আম্পায়ার গন্ডগোল, এ কেমন কাণ্ড!
Wickets hitting.
অবা''ক আয়ারল্যান্ডের বালবিরনি, ব্যাটে লাগেনি তবুও আল্ট্রা এজে এ কেমন spike.
The dreaded finger went through there. I've got a, a very clear gap between.
Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আয়ারল্যান্ড ও বাংলাদেশ নিজেদের প্রথম টেস্ট ম্যাচে মাঠে নেমে টসে জিতে আয়ারল্যান্ড নেয় ব্যাটিংয়ের সিদ্ধান্ত।
Yeah, that's uh,
ওপেনিংয়ে ব্যাটিং এসে আয়ারল্যান্ডের অধিনায়ক অ্যান্ড্রু বালবিরনি প্রথম ওভারে golden ডাকাই প্যাভিলিয়নে ফিরলেন।
Went up first. Was back rather disconsolately.
তবে ছিল বিতর্ক, যেখানে বাংলাদেশের হয়ে ওপেনিংয়ে বোলিংয়ে আসেন হাসান Mahmud.
Edge. There seemed to be a gap between bat and pad. Despite the fact there was a, a spike.
Hasan মাহমুদের করা চতুর্থ বলটি খেলতে গিয়ে পরাস্ত হন অ্যান্ড্রু বালবিরনি।
And that will continue throughout the day.
সজোরে ব্যাট চালিয়েছিলেন, তবে ব্যাটকে ফাঁকি দিয়ে প্যাডে লাগে জোরালো আবেদন হাসান মাহমুদের, আর umpire সাথে সাথে আঙ্গুল তুলে দেন।
Nice delivery. Oh, almost got it under his got him. Yes, there's a appeal from the for a review.
তবে non strike প্রান্তে থাকা পল Stirling এর সাথে আলোচনা করে Andrew Balbirnie নেন Review, আর রিভিউতে স্পষ্ট দেখা যায় বলটি ব্যাটে টাচ লেগেছে।
Seemed to have been striking just outside the line of arc. What do you reckon?
এটা দেখা যাচ্ছিল আল্ট্রাএজের spike দেখে, তবে bat আর বলের সংযোগে একটু ফাঁক ছিল, স্পষ্ট দেখা যাচ্ছিল ব্যাট বলকে নজরে রাখলেন, তবে আল্ট্রাএজে উঠেছিল spike.
Okay, we've rolled through there. I've got a, a very clear gap between bat and the ball. Uh, so we'll, although the spike is there on all
তবে এরপরে ভালোভাবে দেখে টিভি আম্পায়ার আউটের সিদ্ধান্ত দেন, এরপরে ফিল্ড আম্পায়ারও আউটের সিদ্ধান্ত দেন।
umpires out. Well, his and uh, the skipper has to walk back rather disconsolately.
অবাক হয়ে গোল্ডেন ডাকাই চার বল খেলে প্যাভিলিয়নে ফেরেন আয়ারল্যান্ডের Andrew Balbirnie.
Got his first wicket.
উল্লাসে মাতে Bangladesh, যেখানে গোল্ডেন ডাকায় প্রথম উইকেট তুলে নিয়েছে Hasan Mahmud.
Was nice delivery. First.